নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ভাজা পায়েস রেসিপি। বন্ধুরা, গতকাল আমার দিদির জন্মদিন ছিল, তো ভাবলাম পায়েসটা যেহেতু বানাচ্ছি রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করি, তাকি আপনারাও আপনাদের কাছের মানুষ বা নিজের জন্য পায়েসটা একটু অন্যরকম করে বানাতে পারেন। তো এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। আর বন্ধুরা, বার্থডে গার্লের পায়েস খাওয়ার রিয়াকশনটা দেখে বুঝতেই পারছেন যে পায়েসটা কতটা সুস্বাদু হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের পায়েসের রেসিপিটা দেখে নিই। আর আসলেই বন্ধুরা, পায়েসটা অনেকটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, কড়াইটা গরম হওয়ার পর আমি কড়াইতে অল্প একটু ঘি দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ গোবিন্দভোগ আতপ চাল। আর বন্ধুরা, চালটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম চারটে এলাইচি, কিছু কাজু বাদাম, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। টেস্টের জন্য লবণটা দিলে ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে এগুলো হালকা লাল করে ভেজে নেব। মাঝে মাঝেই বন্ধুরা চালটা নাড়াচাড়া করতে হবে। আর বন্ধুরা, গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখে চালটাকে ভাজতে হবে। আর বন্ধুরা, এই পায়েসটা আমি বানাচ্ছি আধা কিলো দুধে। আধা কিলো দুধে আমি এই বড় হাতাটার এক হাতা চাল দিলাম। আপনারা দুধের পরিমাণ বুঝেই চালটা দেবেন বন্ধুরা, কারণ এই গোবিন্দভোগ চাল অল্প দিলেই অনেকটা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চালটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। তো দেখুন বন্ধুরা, চালের কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, ঘিটা একটু বেশি দিয়ে চালটা ভাজলে ভালো হয়, খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি চিনি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। বন্ধুরা, পায়েসের মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম অল্প একটু কোকোনাট মিল্ক পাউডার। বন্ধুরা, এই কোকোনাট মিল্ক পাউডারটার বদলে আপনারা আস্ত নারকেলের দুধও দিতে পারেন বা অল্প একটু কোরানো নারকেল দিতে পারেন। বন্ধুরা, পায়েসে নারকেলটা দিলে খেতে অনেক ভালো লাগে, পায়েসের স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো বন্ধুরা, এখন আমি এটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপর আমি দুধটা দিয়ে দেব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। বন্ধুরা, এই ভাজা পায়েসটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা, আমি আরও পায়েসের রেসিপি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে পায়েসের রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি যাতে করে চালগুলো দলা পেকে না থাকে।
তো বন্ধুরা, ভালো করে নেড়েচেড়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ। আর বন্ধুরা, আমি কিশমিশটাও ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, এলাইচি, কিশমিশ, কাজু বাদাম ভিজিয়ে রেখে পায়েসে দিলে খেতে ভালো লাগে, আমি এভাবেই বানাই। তো যাই হোক বন্ধুরা, মিষ্টিটা কম হয়েছে, তো তার জন্য আমি অল্প একটু চিনি দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু কেশর। পায়েসে অল্প একটু কেশর দিলে রংটা অনেক সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, গন্ধটাও অনেক সুন্দর বেরোয় আর খেতেও বেশ ভালো লাগে। তবে হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে পায়েসটা আমি রান্না করছি। তো বন্ধুরা, পায়েসটা এভাবেই মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, চালগুলো এখনো সেদ্ধ হয়নি, চালগুলো এখনো একটু শক্ত আছে। তো বন্ধুরা, পায়েসটা আমি হাতাটা দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি, চালগুলো একটুখানি গলিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পায়েসটা একটু ঘন হয়ে এসেছে, তো তার জন্য আমি অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি। পায়েসটা বেশি ঘন হয়ে গেলে খেতে ভালো লাগে না, পায়েসটা একটু পাতলা হলে ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আপনাদের কীরকম পায়েস পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আজকের পায়েসটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, পায়েসটা আমার হয়ে গেছে। তো পায়েসটা নামানোর আগে বন্ধুরা আমি আরও অল্প একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে নিয়ে পায়েসটা নামিয়ে নেব। পায়েসের ঘিটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, পায়েসের রংটা কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, পায়েসের গন্ধটাও অনেক সুন্দর বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, পায়েসটা এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের পায়েসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, বাই বাই।